আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব ঝিঙ্গা দিয়ে ছোট চিংড়ি মাছের একটি তরকারি। আপনারা সবাই দেখতে থাকুন, আমি রান্না শুরু করি। ছোট চিংড়ির সাথে যে কোনো সবজি মানানসই, বিশেষ করে ঝিঙ্গাটা আরও ভালো লাগে। রান্নার শুরুতেই বলি, কিছু কিছু সবজি আছে মশলা এবং তেল কম দিয়ে রান্না করতে হয়, কারণ কালার ভালো আসে। এই সবজিটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য রান্না করতে খুব ভালো লাগে। তো এবার রান্না শেষ হয়ে গেল, নামিয়ে নেব। আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।